আবারও নিম্নচাপের বৃষ্টি শুরু হতেই আরও বেশি করে জলমগ্ন হলো আরামবাগ গড়ের ঘাট রাস্তার জগদীশতলা এলাকা। স্বাভাবিকভাবেই জলস্তর বৃদ্ধি পাওয়ায় সরাসরি বাস চলাচল বন্ধ হয়ে গেছে। কাটা সার্ভিস করে দেওয়া হচ্ছে পরিষেবা। জলমগ্ন এলাকা পারাপারের ভরসা একমাত্র নৌকা আর ট্রাক্টর। এর ফলে সাধারণ মানুষের পাশাপাশি চরম সমস্যায় পড়েছে পরীক্ষার্থীরাও, কারণ এই মুহূর্তে বিভিন্ন স্কুলে পরীক্ষা চলছে, ফলে তাদের স্কুলে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে। এখন দেখুন ওই জলমগ্ন এলাকার পরিস্থিতি এবং শুনুন এলাকার সাধারণ মানুষ ঠিক কি জানালেন।
খোলা ছিল তো, মিস করেছে, যাচ্ছে যাচ্ছে।
কি বলবেন?
এই তো এক হাঁটু জল, এক কোমর জল পেরিয়ে যেতে হবে।
বাস থেকে নেমে কি রোজেরই এরকম যাতায়াত করতে হয়?
হ্যাঁ, রোজই যাতায়াত করতে হয় তো। জল আজকে অনেকটাই বেড়ে গেছে আবার।
আজ এইখান থেকে আর কি বাস যাচ্ছে না ওইদিকে?
না না, বাস যাচ্ছে না।
কি করে যাতায়াত করবেন তাহলে?
ওই 2 নম্বর ব্লক থেকে একটা ট্রাক্টর দিয়েছে, ওতে অনেক ওইভাবে কষ্ট করে যেতে হচ্ছে।
আর জীবনের ঝুঁকি নিয়ে দেখলাম বহু মানুষ একসঙ্গে চেপে পড়ছে।
হ্যাঁ।
যে কোনো মতো পড়েও যেতে পারে।
হ্যাঁ, যেতেই পারে।
আর স্কুল ছাত্রীরাও এরমভাবে পারাপার হচ্ছে।
স্কুল ছাত্রীরা সময়েও পাচ্ছে না, পরীক্ষা দিতে যাবে, সময়ে গাড়িয়ে পাচ্ছে না।
ও, তারপরে এই এত জল, এই বাস থেকে নেমে এতক্ষণ দাঁড়াতে হচ্ছে আপনাদেরকে?
দাঁড়াতে হচ্ছে।
তাহলে বাস চলাচল কি একবারে যোগাযোগ বিচ্ছিন্ন?
যোগাযোগ বিচ্ছিন্ন গড়ঘাট পর্যন্ত, ওই জগদীশতলা পর্যন্ত আসছে।
আর এদিকটা কি কতটা জল?
এখানে প্রায় এক কোমর জল।
পুরোটাই এই দিকটা সব এরকম?
হ্যাঁ, খানিকটা গিয়ে আবার গড়েঘাটটা জেগে আছে।
এখন কি দাঁড়িয়ে আছেন, কি করে যাবেন?
ওই ট্রাক্টর আসলে যাব, এটাই চিন্তা করছি।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি গিয়েছিলাম খানাকুল।
আপনার নাম?
আমার নাম স্বপন মাঝি।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি ঘোড়াদহ।
ধন্যবাদ। কীভাবে যাতায়াত করছেন?
বাস পথ বন্ধ আছে, এখান থেকে ট্র্যাক্টর চলছে, এক ব্লক থেকে দিয়েছে। বিগত 10 দিন 15 দিন ধরে এখানে বন্যা পরিস্থিতি হয়ে আছে, আগে থেকে হয়েছিল, এখনও হয়ে আছে। এবং সামনে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, কিন্তু আমাদের এই খানাকুল নিয়ে কোনো নেতা মন্ত্রীদের কারো হচ্ছে মানে ভ্রুক্ষেপ নেই যে এখানেও কিছু একটা করতে হবে। এই যে এটা আজকে আমরা 30 বছর আমাদের বয়স, 30 বছরে আমরা 30 বছরই দেখছি যে এখানেতে এই পরিস্থিতি, কোনোদিন কোনো পদক্ষেপ নেয়নি। সবাই শুধু উন্নয়নের দিক দেখাচ্ছে, উন্নয়ন কিছু হচ্ছে না। আর তাই আমরা সবাইকে আবেদন করব, সমস্ত নেতার দিকে মন্ত্রীর দিকে আবেদন করবো যে এখানে আমাদের কিছু একটা প্ল্যান করুক, যাতে সাধারণ মানুষ এবং খানাকুল ঘাটাল সমস্ত মানুষ যেয়ে যেন শান্তিভাবে যেতে পারে। কারণ সবারই আত্মীয় স্বজন আছে, কেন আরও রুগী আছে এবং কারো হচ্ছে স্কুল আছে, সবাইকে যেতে পারছে না। সবারই এই প্রতি বছরই প্রতি সময় মানে প্রতি বর্ষাতেই এরকম হয়। তার জন্যে সবাইকে আবেদন করবো যেন এই জায়গাটা একটু দেখা হোক। এই জায়গাটা একটু দেখলে আমাদের খুব উপকৃত হয়, ব্যবসা বাণিজ্য সমস্ত দিক থেকে মানুষ উপকৃত হয়।
তো এখন কি বাস কত দূর চলছে?
বাস এখন গড়েঘাট জগদীশতলার দিকে, জগদীশতলা ডুবোঢাল দিকে, আরামবাগ গড়েঘাট চলছে এবং এখন বন্ধ আছে, আর চলছে না। এবং এর মধ্যে চলছে, গড়েঘাট বাস স্ট্যান্ড যাচ্ছে না বাস।
গড়েঘাট বাস স্ট্যান্ড যাচ্ছে না বাস? এই যে পরীক্ষার্থীরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে দেখছি।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, একটু অসুবিধা হচ্ছে, পরীক্ষা চলছে বলে। এবং তার থেকে ব্লক থেকে ট্র্যাক্টর দিয়েছে, ব্লকের ট্র্যাক্টরের সঙ্গে যাতায়াত করছে মানুষ।
ব্লকের ট্রাক্টর, একটা ট্রাক্টর দেওয়া আছে, যেটা ওতে তো জীবন ঝুঁকি নিয়ে বহু একসঙ্গে উঠে বসে ছাত্র।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঝুঁকি নিয়ে যাচ্ছে, মানে কী করবে, স্কুলে করতে হবে, পরীক্ষা হচ্ছে, কী করে বাচ্চারা পরীক্ষা দিতে যেতে হবে, তাই জন্য যাচ্ছে, আর কী করবে।
আপনার নাম দাদা?
আমার নাম ইন্দ্রনীল মান্না, আমি স্থানীয় বাসিন্দা, বানন্দনপুর জগদীশতলা।
কোথায়? ধন্যবাদ।
রাস্তার সঙ্গে রূপনারায়ণ নদীর সঙ্গে যোগাযোগ হয়েছে।
তো এখানেই চান করছেন দেখলাম রাস্তাতে।
আমরা তা কী করবো, এখানে বন্যায় কল ফল সব তো বন্ধ হয়ে গেছে। এই গঙ্গায় বান জলে তো আমাদের ঘরে চান করতে হচ্ছে। আমি একটা 16-20 বাসের স্টাফ, তা আমাদের তো আর এখানে হোটেল ফোটেল কিছুই নয়। তা সেই হিসাবে আমরা এখানে
আপনাদের বাস চলাচল পুরোপুরি বন্ধ।
পুরোপুরি বন্ধ হয়ে গেছে। গড়েঘাট থেকে জগদীশতলা পর্যন্ত বাস চলাটা বন্ধ হয়ে গেছে।
তো সাধারণ মানুষ বা স্কুল ছাত্রীরা দেখছি খুব রিস্ক নিয়ে ট্রাক্টরে করে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে নৌকো করে বা ট্রাক্টরে করে তাদের ঘরে এই গাড়ির মধ্যে যাতায়াত করতে হচ্ছে, খুব রিস্কের মধ্যে। তা কিছু করার তো নেই, তাদের ঘরে যাতায়াত করতে হবে। তা ওপারের লোকগুলো কীভাবে যাবে? সেই কারণে বিডিও থেকে এই ট্রাক্টরটা ফ্রিয়ে করে দিয়েছে, সেই হিসাবে যাচ্ছে।
তো এই জীবনের ঝুঁকি নিয়ে এই স্কুল ছাত্রীরা এরমভাবেই পারাপার হচ্ছে, বাস চলাচল বন্ধ, সাধারণ মানুষের সংযোগস্থল একবারে বিচ্ছিন্ন।
এইভাবেই বন্ধ, একদম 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 বিচ্ছিন্ন।
শুধু কি আপনার বাস না টোটাল বাস পরিষেবা?
টোটাল 16-20, যে 16-20 টোটাল গড়েঘাট, তারকেশ্বর, আরামবাগ, গড়েঘাট যে সমস্ত বাস চলে সেই সমস্ত বাসটাই বন্ধ হয়ে গেছে।
ধন্যবাদ দাদা, আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
আর সব মানুষ দেখলাম এই রাস্তা দিয়ে চান করছে, তাহলে কি চান করার পরিস্থিতি হয়ে গেছে রাস্তা?
হ্যাঁ, পরিস্থিতি তো গোটা চারদিকই তো জলে জলময়, তা সেই হিসাবেই তো এখানেই চান করতে হবে, এখানেই থাকতে হবে। সবচেয়ে বড় দুর্ঘটনা হচ্ছে আমাদের পায়খানা বসা কোনো বাথরুম নেই, সবচেয়ে বড় জিনিস কষ্ট।
আপনার নাম দাদা?
রবীন্দ্রনাথ দাস।
বাস চালক।
বাস চালায় 16-20 বা টিকিট কাটি, বাড়ি বিনগ্রাম, চাপাডাঙ্গা।
ধন্যবাদ। ধন্যবাদ। ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।